নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আবারও কিন্তু আমাদের সারা রাজ্য জুড়ে দুয়ারে সরকার ক্যাম্প ও সাথে পাড়ায় পাড়ায় সমাধান প্রকল্পটি চালু করা হয়েছে, আর এটা কিন্তু এই মাসের একত্রিশ তারিখ পর্যন্ত চলবে। আর বন্ধুরা, যেমনটা আমরা ভালো মতোই জানি যে বর্তমান সময় কিন্তু মোদী সরকার বলুন আর মমতা সরকার বলুন, দুজনেই কিন্তু মহিলাদের স্বনির্ভর করার জন্য একের পর এক নতুন নতুন প্রকল্প দিয়েই চলেছে। যেমনটা আমরা লক্ষ্মীর ভান্ডার ধরতেই পারি, যেখানে কিন্তু প্রত্যেকটি মহিলাকেই প্রত্যেক মাসে পাঁচশো থেকে হাজার টাকা করে আর্থিক একটা হাত খরচ দেওয়া হয়। তো বন্ধুরা, এবারে কিন্তু মমতা সরকার আবারও মহিলাদের জন্য নতুন একটি অভিনব প্রকল্প শুরু করলেন। এটাতে কিন্তু মহিলাদের কোনো মাসে মাসে হাত খরচা দেওয়া হবে না, এটাতে ডাইরেক্ট তাদের সরকারি চাকরি দেওয়া হবে, যেটাতে তাদের দিনে তিনশো টাকা বা দুইশো সত্তর টাকা করে একটা পেমেন্ট মাসের শেষে তাদের হাতে তুলে দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, তো দেখুন এই বিষয়ে এখানে হেডলাইনে বড় বড় করে বলা হয়েছে যে মুখ্যমন্ত্রী মমতার নতুন প্রকল্প Seba Sakhi, প্রতিদিন তিনশো টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। কাদেরকে এই প্রকল্পে নিয়োগ করা হবে, এই প্রকল্প থেকে কি কি সুবিধা পাওয়া যাবে, কিভাবে প্রশিক্ষণ দেওয়া হবে, আর এই Seba Sakhi প্রকল্পটাই বা কি বা কিভাবেই বা আবেদন করবেন, এই সব কিছুই কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের আমি বিস্তারিতভাবে জানিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটাকে একদম সম্পূর্ণ দেখবেন। এরই সাথে বন্ধুরা, যদি আপনারাও চান যে আপনাদেরও বাড়ির মহিলাদের এই সরকারি চাকরিটা দেওয়া হোক, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো বন্ধুরা, এখানে সবার প্রথমেই আমরা দেখে নেব যে এই প্রকল্পে আপনাদের মধ্যে কারা কারা আবেদন করতে পারবেন। দেখুন, এখানে পরিষ্কার করে বলা হয়েছে যে শহর লাগোয়া গ্রাম বা গ্রাম এলাকার মহিলাদেরই কিন্তু এই প্রকল্পে নিয়োগ করা হবে। এই প্রকল্পে মহিলাদের সবার প্রথমে এক মাসের ট্রেনিং দেওয়া হবে, তারপরে তাদের কাজ দেওয়া হবে। তো এবারে কথা হচ্ছে আপনাদের বেতন কতটা দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে দৈনন্দিন পারিশ্রমিক নির্ধারিত করে দেবে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর। যে সমস্ত সেবিকাদের গ্রামাঞ্চলে পোস্টিং হবে তাদের প্রতিদিন দুইশো পঁচপান্ন টাকা করে দেওয়া হবে, আর যে সমস্ত সেবিকাদের শহরাঞ্চলে পোস্টিং হবে তাদের প্রতিদিন তিনশো টাকা করে দেওয়া হবে। তো বন্ধুরা, এবারে কথা হচ্ছে যে কিভাবে আবেদন করবেন আর কোন কোন জায়গায় বা এই প্রকল্পটি চালু করা হয়েছে বা চালু করা হবে। দেখুন, আপনাদের আমি জানিয়ে দিই যে খুব শীঘ্রই কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, উত্তর চব্বিশ পরগনার রাজারহাট, পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া এবং হাওড়া আমতা ব্লকে এই প্রকল্পটি রূপায়ণ করা হবে। তারপর এটাকে ধীরে ধীরে রাজ্যের সমস্ত জেলায় এই প্রকল্পটি চালু করা হবে। প্রতিটি ব্লক থেকে মহিলাদের নিয়োগ করা হবে। আপাতত একটি ব্লক থেকে এখন কুড়িটি করে মহিলাকে প্রশিক্ষণ দেওয়া হবে, তারপর তাদের সেবিকা হিসেবে নিযুক্ত করা হবে।